চকরিয়া পৌরসভার পাঁচ নং ওয়ার্ড উত্তর কাহারিয়াঘোনা এলাকায় এক প্রবাসী পরিবারের ক্রয়কৃত জমিতে জোরপূর্বক স্থাপনা নির্মাণ সহ বিভিন্নভাবে হয়রানির অভিযোগ তুলে মুঠোফোনে জানিয়েছেন ভুক্তভোগী প্রবাসী পরিবার। উনত্রিশ ডিসেম্বর বিকাল তিনটার দিকে ওই প্রবাসী পরিবারের অনুরোধে স্থানীয় শাহাবুদ্দিন মিস্ত্রি সাংবাদিকদেরকে ঘটনাস্থলে নিয়ে বিষয়টি জানান।
বললে শাহাবুদ্দিন আইলাম তো নৌসার চাচা, তো নৌসার তিরিশ সাল জায়গা কিনে এত সাতটার মাইয়ারে দিব হইয়ে, তো মাইয়ারে দিব হইয়ার মাইয়ার মগ এখানে যে এটা দশ টাকা গিরে ফেলাই, অন্তত দশ ফুট জায়গা রাখি কেয়ার নহইয়ে মানে মস্তানি দি। তখন যে জায়গা কিনিলে যে জায়গা পিছের দিনে দিব ইতারা নহয় গিরে ফেলাই, তাহলে এখন তারা আবার নৌসা কেন করবান দিব মূল মালিকেরা নহয়। পথ রাখা হচ্ছে ছ ফুট, ইতে রাখি ফেলাই দশ ফুট তাহলে দিয়ে জায়গা নষ্ট করে ফেলাই। তাহলে মূলত জায়গা ইয়ান ফাইভ সাত তারা সাত তারা জায়গা ইয়ান ফাইভ জন পিছের দিক ইতে কেয়ার নহয় ইয়ান দশ টাকা বাউন্ডারি দি ফেলাই। তারপর বাকি সাত তারা জায়গা দিব দিবার হাতে দশ দি ইতে গিরে ফেলাই নহইয়ের কেয়ার নহইয়ের ফুসা তো নগরি বনে তো
মানে উনি জমিটা পিছনে পাবে, উনি সামনে নিয়ে ফেলেছে, এই তো কথা, এ হচ্ছে অভিযোগ।
সামনে অভিযোগ।
আচ্ছা, জমির মালিক কোথায় এখন?
সৌদি আরব উনি এখানে, উনি এখানে সৌদি আরব বোন সৌদি আরবে জায়গার মালিক, মূল মালিক সৌদি আরবে।
জি, এরা এরা কি?
এরা এরা ভাই বোন জায়গা নিচে কিন্তু মাঝিয়ে এখানে আবার বাইরে গিয়ে কি করে মস্তানি করে জায়গাটা ঘিরে ফেলছে টাকা খাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার নাম নুরাশা, বাবার নাম মোহাম্মদ হোসেন, আর বাড়ি চকরিয়া। এখন আই সেলিম আই জায়গা গান কিনি রে দুই হাজার আঠারো সালত জায়গা গান রেজিস্ট্রি লই লওয়ানোর পরে আই দেশত গেলাম দুই হাজার আঠারো সালের ডিসেম্বরত পাঁচ তারিখ দেশত গেলাম। দেশত তো ছুটি যাই রায় জায়গা গান কিনে জায়গা গান কিনে কমপ্লিট করি আর ভাই হাজ টাজ করি পেলাই দেখাশোনা করি পেলাই তারা দিলাম। দলের পরে রাখিয়ে তো দিন চাইয়ে সহনের পর আর টিয়া পয়সা ঘরের গোড়া পরিবারের টিয়া পয়সা বেগিন তারার দিই বাপ মা বেগুন আয় চলাই। আর ভাই আর সাবর আসি মোহাম্মদ সাবর সৌদি আরব নি পনেরো লাখ টিয়া ভাই ইটার হয়ে আগে দাদা সৌদি আরব নি রাখি চোদ্দ বছর রাখি টিয়া পয়সা আমার কোটিপতি যখন হইয়ে তে আলো আজ আমার সহ্য বাজাই এটা একটু গিয়ে দেশ টিয়া তিন লক্ষ টিয়া দিয়া টিয়া ন দে তোর বাবদ তো লগই এবং এরা টিয়া কিনে দে। তা মা হদ দে আই টিয়া আর দিনের সম্পত্তি বেশি আর মতো ভাই রফিক রফিকের আছে জায়গা আছে আর মার সম্পত্তি তখন আয় সাত করা তুরে আর সম্পত্তি আয় তোর নামে দি ফেলাইম এন ওই ভিডিও কল দিয়ে আর জামাইরে আর দেখাই জায়গা গান দিব তো আর বাবা সৌদি আরব লই যা দুয়া দুয়া ফুয়া সৌদি আরব মানে না বিষয় দিলাম আর জামাই সহ মিলি। তো এখন মাঝে সৌদি আরব নো ইতে হতা আয় এটা সৌদি আরব ইনকাম নাই এর বেশি আর বিড়া বাড়ি এরি ন যাইম এ হয় আর বিশাল টিয়াও শেষ সর হাতে শেষ করে দিয়ে আর ন যা এন দিনও গুণারি। তো জায়গা গান রফিক দল এর আবার পর হাতত দো তারা তারা মিলি আর মা বাবার দো আর বাপে দিন হই দিয়ে মানে বেকুন দশার মধ্যে অজি তুই না খান্দিস তুই অশান্তি নাই চাই তোর জায়গা সাত করাই আনদি। তাহলে আজ জামাই প্যারালাইক্স দিয়ে গো অসুস্থ তোরা আজ জায়গায় নদ টিয়া কিনে নদ এখন আয় গরবা গরবা এটা তো দশ লাখ টিয়া লইয়ে টিয়া গুলো নদের কি কারণ নাকি এন যখন হই সদায় তোর হুন্ডা বেশি দি ফেলাই আর ভাই ফরহাদ হবে বুঝছেন না হুন্ডা বেশি দি ফেলাই টিয়া। তো এ হইয়ার হুন্ডা বেশি দিলে তাহলে ঠিক আছে কি হলো হইতে হই বাপ সাসান কি হলো শুনাইতে হই। তো আসাইলে ছ মাস দুই মাস হয়ে হুন্ডা বেশি নদে তাইতে আরে গাইল দিতে অসাধারণ ব্যবহার করে ইতে সাইডে শুরু করছে কজ্জা। তো এবার আর মাইয়ন হজ্জা তাই আর তাহলে নমাতি থাকে গুরুর মাঝে সদায় তো দুই লাখ টিয়া ফেল তাহলে আমাদের জায়গা করাম বাড়ি তাহলে আই তাহলে নমাতি বই নেন্দর হই বইনে জামাইয়ের বিচার দিই আর মতো ভাইয়ের বিচার দিই শাহাবুদ্দিনের ইসলাম সদরের ফুয়ারে ইসলাম সদরের ফুয়ার নাজু নাজু কোম্পানি বলি হয় এই গ্যাসর ইতে বড় সিরিঙ্গার মাঝে বিচার আর আর বিচার করে ইতারে বিচার দি আজি হালি আজি হালি এন করে আর বিচার ন করে আজ যা পাঁচ বছর বিচার দিতে এন করতে করতে আর জামাই অসুস্থ হয়ে মারি ফেলে লাগছে দিয়ে এখন আর উড়ি বন্য পারে বুঝছেন না। তো এখন আমার আই ওরার কাছে বিচার চাই তো আর ভাই তাই তারা কি বলছি আর চাচা সেলিম এই মুস্তাক কলিবার আর চাচা সেলিম এই আর জামাই বন্ধু ধর্মস্থ ভাই কে বন্ধুও ইবে আর মানে বাপর তো বেশি ছোট থাকতে দিয়ে আসছিলাম আর জামাই বিয়া বিয়া দিয়ে দিয়ে ও আব্দুল করলো কথা হয়ে দাও আর বিয়া দিয়ে দিই তারা। তো এখন আর তারা পরে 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 গিয়া দিচ্ছে দে। তো এখন বাপরে কি হইব ইতার আয় সারা জীবন আসছিলাম তো ওরে আর চাচারে আসছিলাম দে। এখন আমার ইতার আয় যখন সৌদি আরবে তারা খাই টিয়া পয়সা এখন দিন পারি আর টিয়া পয়সা তারা যখন দিন পারি চাইলে তারা আর এখন আগের জন্য আর দোয়ার নাই আর তো পাঁচ লাখ টাকা দুই লাখ টাকা দাবি করে এখন আর জায়গা মাঝে ইয়া করতে নদের আর চাচাইদের জায়গা মাঝে মাঝে যাইতে না জায়গা মাঝে জায়গা মাঝে তাই খনিকের করতে দিয়ম জায়গা আয় করিয়ম দে ই না করে দিয়ম দে তা ইতে করে ইতে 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 ইতার দিকে আয় জায়গা করে তা আমার তো দশ লাখ টিয়া পাঁচ লাখ টিয়া হাই বেলাই বহুত টিয়া হাই বেলাই ধ্বংস করে বেলাই আই তা আই তার দিয়ে হাম করাইতে মাসাইয়া ইতার সাইলেন্ট দেখে হামি নাই করিয়ম পরে বন্ডার দিবসে আর টিয়া পয়সা বেকো শেষ করে দিয়ে এখন এ বুঝা ইতে ইতার দিয়ে হাম না এখন জায়গা গিফট দিয়ে দিয়ে সাত করা জামাইলে যখন যার ভালো হয়ে যায় আম্মা কথা আর জায়গা কিছু তো না তাহলে ঠিক আছে আর জায়গা সাত করা গিফট দি আর দেশ যাইলে এখন ঘর তোর বাঁধিলে তুই এটা সাত করা ঘর বাঁধিলে বাঁধিস পরবর্তী এ জিয়া করা পরে ইয়াং ঘুরিয়ে আমার তো সাইডে টিয়া হাইয়ের আর দেবো তো টিয়া হাই কি কইছে পনেরো আর দশ করা গিরি বেলাই আয় নজানিয়ে কি আমার দেখি আবার আজ জামাই স্টুক করিবে আবার স্টুক করে একবার বড় তুলি নেবার চেয়ার তো ইন দেখি ইতে ইতে আর অনারার বিচার অনারা হাসাই বেগুন দেশবাসীর হাতে বিচার চাই, প্রধানমন্ত্রীর হাতে বিচার চাই। ইতে আর নহই এন্ডিলে যাইলি যদি আর জায়গা মাঝে দিবা পারে আর নজানিবা আর জিওরে জায়গা দখল করে দি পারিব, এ মারিব ধরিব আর ব্যবসা চাই যে মিস্ত্রি দিব। I embassy তো ইয়ানো জানাই দি, এম্বাসি হাতে বিচার দি, এম্বাসি আগত দিয়ে কক্সবাজার কক্সবাজার দিবারে ইয়ান লইরে থানাত যে মুহূর্তে পুলিশ বাহিনী কই আইনের আইনের ইয়ার আশ্রয় তুই।